শহরের মাস্টারপাড়া এলাকায় জলবাহিত জ*ন্ডিস রোগে আ*ক্রা*ন্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছেন সত্তর জনেরও বেশি লোক। গত পনেরো দিন ধরে এলাকায় এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। পানীয় জল সরবরাহকারী নতুন পাইপে ফুটো রয়েছে কারণে শহরের নালা নর্দমার নোংরা দুর্গন্ধযুক্ত জল এই পাইপে লাইনে ঢুকে পড়েছে। এই জল এলাকার লোক ব্যবহার এবং পান করার ফলে এই জ*ন্ডিস রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। এই পাইপলাইন সারাইয়ের দাবিতে শুক্রবার ডিডব্লিউএস এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের নিকট ডেপুটেশন প্রদান করে বড় বড়দোয়ালি ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল।
আমরা বড়দোয়ালি ব্লক কংগ্রেসের উদ্যোগে ডিডব্লিউএস এ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে একটা ডেপুটেশনে মিলিত হব। আমাদের বড়দোয়ালি বিধানসভার বিশ নম্বর এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্ভুক্ত প্রাক্তন প্রাক্তন মুখ্যমন্ত্রী সুধীরঞ্জন মজুমদারের বাড়ির রাস্তা থেকে সেন্ট্রাল রোড এক্সটেনশন পর্যন্ত এই এলাকাতে বিগত বর্ষার থেকে আজকে পনেরো দিন আগে যে বর্ষা হয়েছিল, এর থেকে আজ আজকে পর্যন্ত প্রায় সত্তর জন লোকের জ*ন্ডিস রোগে ভুগছেন এবং তাদের এই ভোগার মেন কারণ যে রাস্তাতে যে ডিডব্লিউএস পাইপ নতুন জলের পাইপ দিয়েছে, এই পাইপ প্রায় জায়গাতে ফুটো এবং জল নোংরা আছে, গন্ধযুক্ত জল। কালকে আমাদের দলের সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা প্রতিটা বাড়ি বাড়িতে গিয়েছিলেন এবং তাদের শারীরিক অবস্থা নিয়েছেন। প্রায় সত্তর জনের উপরে আপাতত জ*ন্ডিস রোগে ভুগছে এবং যেভাবে দেখা যাচ্ছে আগামী দিন একটা মহামারী রূপে পরিণত হতে পারে।
ভালোবাসা বদলায়নি, তারা তা তা তারা।
আর বদলায়নি তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান।